এই যে দেখেন, গামছা দিয়ে কিলোমিটারের পর কিলোমিটার মুছতে হয়, কতদিন সময় লাগবে আপনারাই বলেন।
কি ব্যাপার দাদা, এখনো হয়নি?
এই তো মুছতে মুছতে কেবল আপনার বাড়ির সামনে আসলাম, আর কয়েক বছর দাঁড়ান হয়ে যাবে।
স্যার, আকাশের ওই কোনায় একটু মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি হতে পারে।
হ্যাঁ, আকাশে মেঘ করছে? তুই আগে বলবি না? এখন যদি বৃষ্টি হয় তার ভিজে যায়, তার দায় কে নিবে? তুই নিবি?
স্যার, আমি ভাবলাম সাদা মেঘ, বৃষ্টি আসতে এখনো দেরি হবে।
সাদা মেঘ হোক আর কালো মেঘ হোক, তুই তাড়াতাড়ি যা, লাইন বন্ধ কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আকাশে তো মেঘ লাগাইছে, তার মানে তো কনফার্ম লাইন চলে যাবে। কবে আসবে তারও কোনো ঠিক নাই। না যাই, সব কাজগুলো করে নিই। এক সপ্তাহ হয়ে গেল বৃষ্টি হওয়া, লাইন এখনো আসে না। এদিকে আমার গরমে পুটকি ফাটে চৌচির হয়ে যাচ্ছে। না যাই, কিছু একটা করতে হবে। কিরে, তোর বাড়িতে লাইন আছে?
না রে, লাইন তো নাই।
তাহলে বাড়িতে বসে থেকে কি করছিস? চল, কিছু তো একটা করতে হবে।
কি করব?
আরে ইলেকট্রিক অফিসে চল, এক সপ্তাহ ধরে লাইন নাই, যাই ধর্না দিব, চল। কি ব্যাপার দাদা, এক সপ্তাহ ধরে লাইন নাই, আপনারা এখানে বসে কি করছেন?
বৃষ্টি হলো তো লাইন কি করে দিব দাদা?
বৃষ্টি? বৃষ্টি তো সেই এক সপ্তাহ আগে আসছিল।
এক সপ্তাহ আগে হয়েছে সেটা দেখে তো লাভ নাই দাদা, বৃষ্টি তো হয়েছে নাকি?
বৃষ্টি তো এক সপ্তাহ আগে হয়েছে, তার জন্য আপনারা এতদিন ধরে লাইন বন্ধ করে রাখবেন নাকি?
ওটাই তো বুঝলেন না।
কি ব্যাপার রে, কি হয়েছে এখানে?
আরে স্যার, ওরা বলছে এক সপ্তাহ ধরে লাইন নাই, আমি বললাম বৃষ্টি হয়েছে, কি করে লাইন থাকবে?
আপনারা ইয়ার্কি মারছেন নাকি? এক সপ্তাহ ধরে লাইন নাই, এদিকে আমার গরমে পুটকি ফাটা যাচ্ছে।
আসেন আমার সাথে।
কোথায় যাবো?
আপনারা জানতে চান না কি সমস্যা? আপনারা শুধু আমাদের দোষারোপ করেন। আজকে দেখাবো বৃষ্টি হলে কেন দিনের পর দিন লাইন আসে না। আসেন এদিকে। ওই যে দেখেন, বৃষ্টির পর যে তারগুলা ভিজে যায় ওগুলা মুছবে কে?
কি করছে হয় ওটা?
আপনারা জানেন বৃষ্টি শেষ হলে কোনো কাজ থাকে না, কিন্তু বৃষ্টির পর তো তারগুলা মুছতে হবে।
বৃষ্টির পর তারও মুছতে হয়?
হ্যাঁ, আসেন এদিকে। এই যে দেখেন, গামছা দিয়ে কিলোমিটারের পর কিলোমিটার মুছতে হয়, কতদিন সময় লাগবে আপনারাই বলেন।
হ্যাঁ, টাইম তো লাগবেই।
এই যে এই ছেলেটা সাত দিন ধরে একটানা তার মুছে যাচ্ছে, আর আপনারা কি ভাবছেন আমরা কাজ করি না?
কেন, তার না মুছলে কি হবে?
কি হবে মানে? আপনি যদি স্নান করে ভিজা গায়ে থাকেন তাহলে আপনার কি হবে?
জ্বর সর্দি হবে।
তাহলে আপনার জ্বর সর্দি চলে আসবে, আর তারের জ্বর সর্দি আসলে কি হবে? সরকারের জিনিস। আর তাছাড়াও আপনার জ্বর সর্দি হলে তো ওষুধ খেয়ে নেবেন, তার কি করবে? তার তো একটা অসহায় পদার্থ, তার একটা অসহায় জড়বস্তু দিন রাত চব্বিশ ঘন্টা সারাদিন ঝুলে থাকে, তারেরও তো একটা ফিলিংস আছে নাকি?
হ্যাঁ সত্যি তো, আমরা তো তারের ফিলিংসের কথা ভাবে দেখিনি।
তাহলে কতদিন লাগবে আর তারটা মুছতে?
তাও দাদা এক মাস তো লাগবে, এই গামছা দিয়ে মুছতে হচ্ছে তো একটু তো দেরি হবেই। আপনারা ধৈর্য ধরেন, মোছা হয়ে গেলেই লাইন দিয়ে দেবো, চিন্তা করবেন না।
এখনো কি আপনারা বলবেন আমরা কাজ করি না?
না না দাদা, আমাদেরই ভুল হয়েছে। এরপর থেকে বৃষ্টি হলে কোনো দিন লাইনের কথা তুলবো না। চ চ চ বাড়ি যাই, লাইন একদিন না একদিন আসবেই।
কি ব্যাপার দাদা, এখনো হয়নি?
এই তো মুছতে মুছতে কেবল আপনার বাড়ির সামনে আসলাম, আর কয়েক বছর দাঁড়ান হয়ে যাবে। আরে দাদা আপনি?
আরে আমিও মুছে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হবে।
ঠিক আছে ঠিক আছে মুছেন।